আপনি মুনাফেক চিনবেন কিভাবে বন্ধুরা? মুনাফেকের আলামত হলো তিন প্রকার। মুনাফেকের আলামত তিন প্রকার। দেখবেন যে সে কথায় কথায় মিথ্যা কথা বলে এবং মানুষের নামে সে গিবেত গায়, মানুষের নামে সে চুকলখিরি করে, আর মানুষের নামে সে কুটনামি করতে থাকে। এর কথা এর কাছে, ওর কথা এর কাছে লাগায়। এই মুনাফেক এবং কুটনামি যারা করে, যারা মানুষের কথা লাগালাগি করে, তারা কোনোদিন আল্লাহ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে কোনোদিন জান্নাত দিবেন না। আর মুনাফিকেরা দেখবেন যে তারা উপরে উপরে ভালো দেখাবে, কিন্তু তারা ভিতরে ভিতরে আমাদের ইসলামকে নিয়ে তারা ষড়যন্ত্র করে, ইসলামের ক্ষতি করার তারা চেষ্টা করে। কিন্তু এই মুনাফিকেরা তারা কোনোদিন সফল হইতে পারে না এবং তারা সফল হইতেও পারবে না। আর মুনাফিকদের ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। অতিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামি ঝুমারা হাত্তা ইজা জাহু লাম ইয়াজিদহু শাইয়া, তারা কিছুই পাইবে না। মুনাফিকেরা তারা আফসোস করতে থাকবে যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আরেকবার দুনিয়াতে পাঠান, আমি আর কোনো মুনাফিকি করব না, কোনো ইয়ে করব না। আল্লাহ বলবেন না, তোমাদেরকে আমি একবার দুনিয়াতে পাঠাইছি, এই একবার দুনিয়াতে পাঠাইয়া তুমি যে যখন আমি আল্লাহর বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র করেছো, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, রাসূলের বিরুদ্ধে তুমি কথা বলেছো, আল্লাহ বলবে ওরে মুনাফেক, তোর ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য ভাই, এই মুনাফেকের কাছ থেকে যাতে আমরা বাঁচতে পারি, মুনাফেকের কাছ থেকে যাতে আমরা দূরে সরে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক।